চলে আসলাম মালয়েশিয়াতে ফ্যাক্টরি কাজ শেষ করে আমাদের সেই শখের সেই সবজি বাগান, সেই সবজি বাগানে চলে আসলাম। অনেকের অনেক প্রশ্ন ছিল, অনেকের অনেক ধরনের কমেন্ট ছিল, সেই সব বিষয় নিয়ে আমার লং ভিডিওটি সবজি বাগান নিয়ে। অনেকে পুরো মা বাগানটি দেখতে চেয়েছেন, কিন্তু আসলে আমার সময় হয় না, সেটা দেখাতে পারবো না। আজকে জাস্ট আমাদের মাচা ভেঙে গেছে, মাচা ভেঙে গেছে, সেটা গাছ কেটে দিয়েছি, সেখান থেকে আমরা নতুন মাচা তৈরি হচ্ছে সেটার ভিডিও দেব। পাশাপাশি আমাদের এই যে সিম বাগানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আর এখানে মালয়েশিয়াতে বলে রাখা ভালো, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মালয়েশিয়া এক ঋতুর দেশ, সবসময় গরম, মাঝে মধ্যে বৃষ্টি হয়। হ্যাঁ, সবসময় গরম, মাঝে মধ্যে বৃষ্টি হয়। আর যারা অবশ্যই আপনাদের কমেন্ট দেখলে আমরা বুঝি, আপনারা ভিডিও দেখে কমেন্ট করেন না, ভিডিও না দেখে কমেন্ট করেন, সেটা আমরা দেখলে বুঝি, দেখলে বুঝবো। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহ বারাকা দান করেছে, দোয়া করবেন সবাই। এই যে ইনশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন আসলে এখানে ফলনটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। একদম থোকা থোকায় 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 দেখছেন, থোকাটা দেখছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, সামনে নানা ওই যে সামনে কাজ করতেছে, সেখানে আমরা যাব। এখানে মাঝখানে আমি ঢুকেছি, এই পাশে হচ্ছে এটা সিমের মাচা আমাদের, এই পাশেও হচ্ছে সিমের মাচা, মাঝখানে একটা রাস্তা, সেখানে আমরা কার্পেট বিছিয়ে দিচ্ছি যেন ঘাস না হয় বা জঙ্গল না হয়, যেন হাঁটা চলা সুন্দরভাবে করা যায়। তো আসলে কাজ সব জায়গায় পরিশ্রম করতে হয়, সম্ভব হয় না পরিশ্রম করা সম্ভব হয় না বলতে ফ্যাক্টরিতে কাজ শেষ করে এসে সবজি বাগানে কাজ করতে শরীর তো একটা ভাই, এটা তো আর ইঞ্জিনে চলে না। এখানে আসলে তারপরও নানা কথা তো না বললে নয়। আর অনেকে প্রশ্ন করেছিলেন আমার কি, আমি কি কাজ করি, নানাকে একটু হেল্প করি না কেন। আসলে আমি সব ধরনের কাজ করতে পারি না, আমার বেশ কিছু ঝামেলা আছে। আর পাশাপাশি হচ্ছে আমি একমাত্র কাজ করি বীজ রোপণ, কীটনাশক অনলাইনে অর্ডার দেওয়া, ফল হলে ফল হলে ফল ছেঁড়া, এই পর্যন্তই। তো এই যে নানা, নানাকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরাতে। এই যে মাচার কাজ চলতেছে, অলরেডি ম্যাপ দেওয়া শেষ, এটা আপনাদের মাচার কাজ চলতেছে। নানা এই যে এখানে অলরেডি অনেক কয়টা লাগবে খুঁটি নানার সর্বমোট? হ্যাঁ, সর্বমোট পঁচিশটা খুঁটি লাগবে। এই যে মাথা থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখান থেকে স্টার্ট করে একটা, দুইটা, তিনটা, চারটা, না এদিকে চারটা করে, এদিকে চারটা করে, চার আট বারো ষোলো বিশ, হ্যাঁ বিশটা, বিশটা খুঁটি। আর এদিকে মাঝখানে আছে পাঁচটা, পঁচিশটা, যাই হোক তিরিশটার মতো লাগবে টোটাল খুঁটি। আর এই যে এখানে নানা কাজ করতেছে। আসলে পরিশ্রম করা লাগে বা করি সেটা, বা নানার তো কথা বললে না বললে নয়। দেখেন কত গভীর গর্ত করেছে, দেখছেন। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, নানার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে পুরো সবজি বাগানের ভিডিও অন্য কোনো ভিডিওতে দেখাবো।